হ্যালো ফ্রেন্ড, আজ সরস্বতী পুজোর জন্য দেখো আমি একটু বড় করে আলপনা দিয়েছি, দেখো কেমন হয়েছে। আমার বাবু এতক্ষণ ধরে ভিডিও করছিল, কি করেছে জানি না।
হয়ে গেল। হ্যাঁ, ব্যাংক বন্ধ হয়ে যাচ্ছে বারবার, আবার আবার বন্ধ হয়ে গেল। কিন্তু একবার বন্ধ হয়ে গেছে, সত্যি একবার বন্ধ হয়ে গেছিল মাঝখানে, আর একবার আগে হয়েছিল, যেটা চালু করতে গিয়ে সাউন্ড বাড়াতে চালু করে সাউন্ড বাড়াতে গিয়ে প্রথমের বার না প্রথমের বার প্রথমের বার চালু করেছি আর সাউন্ড বাড়াতে গেছি গেছে, তারপরে শুরু করেছি। দেখে যাও কি করছিস একবার দেখো। আমার কিন্তু হাত কাঁপে, আগে থেকে বলে দিলাম, আমার কিন্তু হাত কাঁপে। আমি কি জানো কি কেন কাঁপে, যত শক্ত করে ধরার চেষ্টা করি তত তো আমার কি দোষ নেই, আমি তো কাঁপাতে চাই না। আমার তাকাও তো, আমি ভিডিওই করছি, একবার দেখবে, যদি ভালো না হয় তখন বলবে। আমার একবার উঁচু করে দেখো না,
ওই তো দেখেছি, কত সুন্দর লাগছে তাই না?
কত সুন্দর লাগছে না?
এ দাঁড়া আমি করছি,
এরকম না, এরকম তুমি একবার আমারগুলো দেখো।
ঠিক আছে তোরগুলো দেখবো, তোরগুলো দেখবো হলো।
পাগলা ভিডিও
ও শিউটু, তা তুই সর, চিন্তা কর। এই যে দেখো কুকুরটা তাড়া দে, এই যে আমি দূর থেকে দেখাচ্ছি তোমার, বাট দেখো কুত্তাটা এসে করছে, দেখো দেখো ভালো লাগছে না? খুব সুন্দর হয়েছে না? আমার তো খুব ভালো লাগছে।
কতক্ষণ লাগলো বলো তো? আমার পুরো এক ঘন্টা লাগলো এটা বানাতে।
এটা আমার এক মিনিটও বানানো।
আমার বাবু বলছে এক মিনিটে বানাতে বানানো হয়ে যায়, হয়েছে। মানে যেদিক দিয়ে যাবে একই রকম, চারদিকে একই রকম, যেদিক দিয়ে যাবে একই রকম করেই বানিয়েছি। তোরগুলোও তো আমি দিয়ে দেবো বাবু, ওখানে তুই আর ঢেলে কিন্তু নষ্ট করবি না, ওইটা নিচে চলে গেছে এখানে। হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি আজকে একটু সাজলাম পুজো দেবো বলে। আজ আমি সরস্বতী পুজো করছি তো এখানে, তাই জন্য আজকে সাজলাম। দেখো কেমন লাগছে আমাকে। যে শাড়িটা পরেছি আর এই হারটা আমি আজকে প্রথম পরলাম। আমি পুরী গেছি পুরী গেছিলাম বেড়াতে, তখন এই হারটা নিয়েছিলাম, তখন পরিনি কোনোদিন, আজকে পরলাম। আর এই যে ঠাকুরের মালাগুলো নিয়েছি, আর একটা মালা আনতে গেছে। এই যে দেখো আর একটা ফুল লাগিয়েছি, কেমন লাগছে। আর দেখো আমি ঠাকুর ঘর সাজিয়েছি, দেখো দেখো পাঞ্জাবি পরেছে, এদিক করে বাবু। আর এই যে আমি ঠাকুর ঘর সাজিয়েছি দেখো। আর ওই যে ছোটো মালা আনিনি, এমনি ফুল এনেছিল, আমি ওরকম করে করে মালা তৈরি করেছি। আমি উপরে গিয়ে দেখতে পাচ্ছি না আর কি, মানে ফুলের এতে প্রদীপ দুটো মানে দেখা যাচ্ছে না।
কই আমাকে দাও, আমি দেখাচ্ছি। আমাকে দাও, আমি দেখাচ্ছি না।
প্রদীপ জ্বলছে বাবা এটা?
হ্যাঁ সব চলছে।
না বাবু দেখাচ্ছে, দেখো উপরটা। আর এগুলো সব দেখো সুন্দর করে ঘুরিয়ে, এগুলো এগুলো প্রসাদগুলো। আবার আরেক কথা বলছি না, ঘুরে ঘুরে নকশা করছি।
হাই বন্ধুরা।
দেখো কেমন লাগছে, ভালো লাগছে না?
হ্যাঁ বন্ধুরা, প্রদীপগুলো তো দেখা যাচ্ছে না, ফুলগুলো একটু সাইড করে দিতে হয়।
প্রদীপগুলো বাবু করে নিয়ে দেখিয়েছে।
ফুলগুলো একটু এদিক ওদিক করে দাও।
আমাদের এই নিয়ে এখনো চান করিনি আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা।
আমার বাবু আবার ফুলগুলো সাইড করে দিচ্ছে দেখো।
হ্যাঁ, ঠিক আছে।
বাবু ওখানে দাঁড়াও, তোমার ফটো তুলি, ওখানটা দাঁড়াও, যাও তাড়াতাড়ি।